দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে রবিবার বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করল bjp. জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ফের bjp প্রার্থী হলেন ডক্টর জয়ন্ত কুমার রায়। জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী ঘোষণা হতেই খুশি bjp কর্মীরা। এদিন জলপাইগুড়ি শহরের ডিবিসি রোডের জেলা পার্টি অফিসের বাইরে আবির খেলার মধ্য দিয়ে উল্লাসে মেতে ওঠে কর্মীরা।
জয়ন্ত রায় স্বাগতম, জলপাইগুড়ি উন্নয়ন কাণ্ডে, জলপাইগুড়ি উন্নয়নের কাণ্ডে জয়ন্ত রায় স্বাগতম। ভোট দেবেন কোনখানে? আমার ভোট।
দ্বিতীয়বার বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের ওপর ভরসা রাখল bjp. উল্লেখ্য, দু হাজার উনিশ সালে ডক্টর জয়ন্ত কুমার রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিজয়চন্দ্র বর্মনকে হারিয়েছিলেন। জলপাইগুড়ি লোকসভা আসনে দ্বিতীয়বার bjp প্রার্থী নিজের নাম ঘোষণার পর জয়ন্ত কুমার রায় ভিডিও বার্তায় জানান, bjp বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল। সেই দলের কেন্দ্রীয় নেতৃত্ব আমাকে আবার লোকসভা নির্বাচনে লড়াই করার সুযোগ দিয়েছে। এটা আমার কাছে বিরাট সুযোগ। মানুষকে সেবা করার সুযোগ দিয়েছে আমার দল, এর জন্য আমি কৃতজ্ঞ।
দেখুন, ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ পার্টি। সেই পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আমাকে এই আবার নির্বাচনে লড়ার, লোকসভা নির্বাচনে লড়ার সুযোগ দিয়েছে। এটা আমার কাছে বিরাট একটা সুযোগ, মানুষকে সেবা করার একটা অপরচুনিটি আমাকে দিয়েছে আমার পার্টি। এই জন্য আমি সকল স্তরের কার্যকর্তা, আমার জেলার সমস্ত কার্যকর্তা এবং আমার রাজ্যের নেতৃবৃন্দ এবং সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং জেপি নাড্ডাজি আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ, তাদেরকে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ। আপনারা যে সুযোগটা দিয়েছেন আমাকে, আমি চেষ্টা করব প্রাণপণে আমার তন মন ধন সমস্তভাবে আমি এই দেশের জন্য সেবা করার যে অপরচুনিটি সেটা যেমন করব, নির্বাচনেও আমি সমস্তভাবে আমার সমস্ত কিছু দিয়ে আমি লড়ব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.